কুষ্টিয়ার এম এন্ড বি প্লাইউড ইন্ডাস্ট্রিজ সরকারি ছুটির দিনেও যেখানে শ্রমিকদের কাজ করতে হয়, পবিত্র আশুরার দিনেও মানা হয়নি কোনো রকমের সার্ভিস রুল। চলেছে ফ্যাক্টরির সবগুলো ইউনিট। সারাদিন ব্যাপী ফ্যাক্টরির চিমনি দিয়ে বেরিয়েছে ধোঁয়া। বহুবার অনুরোধ করা সত্ত্বেও সাংবাদিকদের অনুমতি দেয়া হয়নি কারখানায় প্রবেশের।
আমরা কথা তো অবশ্যই বলবো, কেন বলবো না?
বলছে যে এই যে আমরা 1 মিনিটের জন্য একটু ভেতরে গেলে পরে কি এমন অসুবিধা হতো?
ঘটনা হচ্ছে আমরা ছোট চাকরি করি, বুঝলেন?
হ্যাঁ,
তারপরও পাবলিক না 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 না, আপনার মিথ্যে কথা বলে আমার কোনো লাভ আছে বলুন?
না মালিক নাই আসলে এখানে। এই যে শ্রমিকরা বেরোতে চাইলো, তাও তো ওইদিকে ঢোকাই দিলেন, এদিক বেরোতে দিলেন, কি হবে?
কি হবে?
না না, শ্রমিকরা তো বের হয়ে সাইকেল নিয়ে একদম শ্রমিক বের হয়ে আসছিল। বেতন নিতে আসছো? ছুটির দিনে বেতন দেয়?
আজকে
অনেকে দেখলাম কাজ করছে, ওরা বের হতে চাচ্ছে।
আমি বলতে পারলাম না, আমার নাইট ডিউটি।
তোমার ডাকে নাই? আজকে নাইট ডিউটি আছে তোমার?
না।
মানে ছুটির দিনে মিল চালানো ঠিক আছে?
মিল বন্ধ ভাই।
বললো না তো, আমি তো দেখলাম এক গাদা শ্রমিক।
আরে বললাম যে ওই হিট দেওয়ার তো হাতে গুলি কয়টা এটা করা হয় একদম টোটাল।
আমার কাছে অভিযোগ আছে বলেই তো আমি আসছি।
না সব ঠিক আছে, কিন্তু মিল তো বন্ধ ভাই।
মিল বন্ধ থাকলে কি আমার কাছে অভিযোগ আসতো?
আপনি মালিকের সাথে কথা বলেন, আপনি মালিকের সাথে কথা বলেন, এখানে কথা বলেন, মিল ফ্যাক্টরি আজকে বন্ধ। বন্ধ দিনও আমরা তো প্রতিনিয়ত শুক্রবারে বন্ধ থাকে, ওই দিনও 2, 4, 5, 10 জন কাজ করে টেনশন পরিষ্কার করে, পায়খানা পরিষ্কার করে, বুঝলেন, ঘর ঘুরতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না আজকে আশুরার দিন, আজকে কিন্তু কাজ তো করতেছে।
না আজকে এমনি সিট বন্ধ।
শ্রমিকরা বের হতে চাচ্ছিল, সাইকেল নিয়ে একদল শ্রমিক বের হতে লাগলো, আপনি তো আমাদের দেখে আর বের করতে দিলেন না, কে ওইদিকে পাঠাই দিলেন, এদিক বের হতে দিলেন না।
ওই ওরা ওই যে গরম না হওয়া পর্যন্ত, গরম না হওয়া পর্যন্ত রাখতে দেবে না। না না, তখন গরম না হলে আসে
কয়জন আছে শ্রমিক ভেতরে? কয়জন আছে?
ওরা মানে তোমরা কয়েকদিন 2-3 দিনও থাকে।
10-12 জন তো এখানেই সাইকেল নিয়ে বের হতে লাগলো।
ওইটা ওরা যে ইয়ের জন্যে, মানে বয়লারের ওইটা কেউ পরিষ্কার করছে, কেউ কি করছে, মানে ঝাড় দিয়ে বন্ধ। আপনারা পাওয়া তো আমি মিথ্যা কথা কেন বলবো?
না ধোয়া এখন পর্যন্ত চিমনি দিয়ে ধোয়া উঠতেছে।
আজ বললাম না, বয়লার তো বয়লারটা গরম করাই লাগবে, ধরেন আগুন ধরে পুরোটা বয়লারটা নষ্ট হয়ে যাবে।
হিট দেওয়ার জন্য ছুটির দিনে ডাকতে হবে শ্রমিকদের।
হ্যাঁ শোনেন, শুক্রবারেও যদি বন্ধ থাকে তাও 7-8 জন আসি, ওরা হিট। মানে কালকে 6টায় লোক আসছে, মানে আসি যে সকালে একটু 4-5 ঘন্টা লাগে হিট।